হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে শরীরটা বিভৎস খারাপ, কোনো সেট আপ করিনি, জাস্ট মাইকটা লাগিয়ে আপনাদের কাছে এলাম একটা কথা বলবো বলে। এই জিনিসটা দেখছি সোশ্যাল মিডিয়াতে, এই জিনিসটা দেখছি, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার। অনেকেই বলছে যে সঙ্গীত বাংলাতে দেবের খাদান এই গানটা, খাদান সিনেমা দেবের বাপ আসছে বা কিশোরী এই গানগুলো সঙ্গীত বাংলাতে শোনাচ্ছে, বিশাল একটা নস্টালজিয়া একটা ফিল হচ্ছে। তো আমি আমার যেটা মনে হয় সেটাই আমি বলছি, এবং দেব একটা নতুন রেকর্ড গড়ছে। যদি ভিডিওটা পুরোটা শোনেন তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। প্রথম কথা বলবো যে সঙ্গীত বাংলা, বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা টলিউড ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমারই তো এই চ্যানেলটা, তো যেখানে বাংলা সিনেমারই গান চলবে, এটা তো কোনো তো ব্যাপার না। সেটা দেবদা কেন বা মিঠুন চক্রবর্তী কেন বা যে কোনো বাংলা সিনেমা হোক না কেন এটা শুনবে। এটা নিয়ে বেশি নাচানাচি করার আমার মনে হয় না কোনো দরকার আছে। নেক্সট আর একটা, সেইটা হচ্ছে যে দেবদা মানেই রেকর্ড, নতুন রেকর্ড, নতুন হিস্ট্রি, নতুন ইতিহাস গড়বে। কারণ এই যে বাংলায় যে খাদানের যে বাস নিয়ে যে প্রমোশনটা করছে, এটা একমাত্র দেবই করলো, এটা বাংলা সিনেমার একটা ইতিহাস রয়ে গেল। তবে যে মানুষটা সবসময় নতুন রেকর্ড গড়ছে, এটা না আনন্দ পাওয়া দরকার। তো এটাকে নিয়ে বিশাল এ করার আমার মনে হয় না কোনো দরকার আছে। আর সঙ্গীত বাংলা যেটা বললাম, এটা নস্টালজি অবশ্যই। দেখুন বাংলা হিন্দি কত চ্যানেল রয়েছে, তাই না? সেখানেও তো হিন্দি গান চলছে, তা সেখানে কত পুরনো পুরনো গান চলে, কত নতুন নতুন গান চলে। তো এটাকে নিয়ে সত্যি কথা বলতে আমার কোনো মানে হয় না যে এটা নিয়ে কোনো একটা নাচানাচি করার দরকার। আমার মনে হয় যে এটা সিম্পল একটা ব্যাপার, কিছু সিম্পল ব্যাপারকে সিম্পল রাখাটাই ভালো, আমার এটা মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.